ছোটোবেলায় সাইকেল চালানো শিখিনি, তাই জন্য বড় হয়ে সাইকেল চালানো শিখছি। তো কে কে তোমরা আমার সাথে সাইকেল চালানো শিখতে চাও চলে আসো জিমে। তো ব্যাপার হচ্ছে বন্ধুরা, এখানে শিলিগুড়ি আশিঘরে একটা জায়গায় জিম ওপেনিং হয়েছে, তো সেখানটাতে আমরা যাচ্ছি। তো ব্যাপার হচ্ছে আমার কোনো ইনভিটেশন ছিল না এখানে, মিথ্যে কথা বলবো না, কিন্তু আমার একটা ফ্রেন্ড ছিল, ওর এখানে ইনভাইট ছিল, তো আমি জানতাম না, আমার ফ্রেন্ডের বাড়িতে গেছি। এটা হচ্ছে জিমের নাম হানিসেক্স জিম, ঠিক আছে। তো নতুনই ওপেনিং হয়েছে আজকে, মানে খুলেছে, তো আজই ওপেনিং ছিল, পুজো ছিল। তো আমার ফ্রেন্ডটা ইনভাইট ছিল, তো আমি ওদের ওখানে গিয়েছিলাম। তো বললো চল এখান থেকে ঘুরে আসি, ছোট্ট একটু করে ভিডিও বানিয়ে নিবি, তো সেই কারণের জন্য আসলাম। তো আমরা খুব হাসাহাসি করছিলাম যে বিনা ইনভাইটে চলে এসেছি, এবার বের না করে দেয়। তো যাই হোক, সেটা বড় কথা না, বের করবে না সেরকম কি, জাস্ট এমনি মজা করলাম। তো আমরা এক পায়ে দুই পায়ে <clears throat> ওপরে উঠে গেছিলাম। তো ওপরে উঠে এখানে দেখছি যে অনেক ছেলে আছে। অ্যাকচুয়ালি এখানে মেয়ের থেকে ছেলেই বেশি ভর্তি হয়েছে। আর এই যে একটা পুচকো কিউটি, খুব কিউটি বাচ্চাটা, তো ওদেরই জিম এটা, মানে ওর কাকু খুলেছে I think. আমি এক্স্যাক্ট ডিটেলস জানি না, তবুও যতটুকু আমি যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলাম তো যতটুকু জানি তো ওটাই। তো তারপরে এখানে দেখো আমরা দুজন মিলে এখানে একটু ফটো তুলছিলাম। জানোই তো যে মেয়েরা আয়না দেখলে একটু বেশি পুরুত পুরুত করে, তো আয়নার সামনে যাবেই ফটো তুলবে। তো এখানে সবাই বসেছিল এবারে কাকিমারা। আর এখানে যে প্রসাদ প্যাকিং করছিল, তো সেটা আবার আমরা নিয়ে আসলাম সাইডে, আমার ফ্রেন্ডের ওদের দোকান ছিল ওখানে একটা, ওখানে নিয়ে এসে তারপর ভাগাভাগি করে খাচ্ছিলাম। তো এটা হচ্ছে পোলাও বানিয়েছিল, পোলাও আর হচ্ছে পনির, তো খুব ভালো হয়েছিলো। তো আমরা ওখানে বসে খাচ্ছিলাম, মজা করছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তারপর খাওয়া দাওয়া করার পরে আবার যখন কেক কাটিং করবে, তো তার আগে আবার আসলাম একটু ঘুরতে এখানে, যে দেখি অনেক লোক এসেছিলো যেহেতু। আর তো তারপরে এই ব্যাস বসে গেলাম। আর আমরা তো একটু তুত্তুর তুত্তুর টাইপের মানুষ, তো তুত্তুর না করলে ভালো লাগে না, তো সেই কারণের জন্য তুত্তুর করার জন্য সাইকেলে উঠে গেলাম। এটা হচ্ছে একটা আন্টি, তো আমি ফেসটা রিভিল করলাম না, যেহেতু কিছু জিনিস টপ সিক্রেট থাকাই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের?